প্রায় একশো পাঁচটা সুপারিশ আছে সেই আটটা একশো পাঁচটা সুপারিশের প্রত্যেকটি আমরা অ্যাড্রেস করে বিস্তারিত স্প্রেডশিটে যেভাবে হা না জবাব দিতে বলা হয়েছে এটা বিভ্রান্তের সৃষ্টি করেছে সেটা আমরা সেই দিনে উল্লেখ করেছি এখানে স্প্রেডশিটে আইটেম নম্বর ফাইভ সিক্স এবং সেভেনে সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে ওনারা যেটা বলেছেন যে সংবিধানের মূলনীতিতে গৌত্ববাদের কথা বলেছেন মানবিক মর্যাদা ইত্যাদির কথা বলেছেন বা গৌরত্ববাদ সহ আর অন্যান্য বিষয়গুলোর সাথে আমরা একমত নই এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আর সংবিধানের মূলনীতি হিসাবে আমরা একমত নইয়ের পরে আমাদের মন্তব্য দিয়েছি সেই মন্তব্যটা আর কেউ এখানে উল্লেখ করে মন্তব্যটা হচ্ছে আমরা সংবিধানের প্রস্তাবনার অংশে আমরা সংবিধানের প্রস্তাবনার কী চাই সেটা উল্লেখ করি পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অবস্থা বহার ঘরটা আসতে পারে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অর্থাৎ তবৈ দশ চতুর্দশ সংশোধনীতে যা ছিল মূলত এটা পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রপতি শেখ জিয়াউর রহমানের সময়ে পঞ্চম সংশোধনী যেটা গৃহীত হয় সেটা বাকশালকে রিপ্লিট করে বাকশালকে বিলুপ্ত করে গণতন্ত্রের যাত্রা দেখা দিয়ে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয় সেই সংবিধানের প্রস্তাবনাকে আমরা অ্যাপ্রুভ করি আমরা বহাল চেয়েছি এখন সেটার মধ্যে আছে মহান আল্লাহর ওপর আস্থা বিশ্বাস জাতীয় অথবা সমাজতন্ত্র অবস্থাপনা সামাজিক কেউ অর্থনৈতিক ন্যায় বিচার সেটা আমরা বহাল চেয়েছি এবং সেই প্রিয়াঙ্গলের সেই প্রস্তাবনার পুরোটা আমরা পূর্বই জবাব নিয়ে চাই এখন যদি কেউ বলে যে সংশোধনী পূর্ব অবস্থা অর্থাৎ পঞ্চম সংশোধনীতে লিখিত প্রস্তাব মানে প্রস্তাবনার অভাবে আগ্রহীল রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে যে বলেছে প্রায় একই জিনিস কিন্তু রাষ্ট্র পরিচালনামূল্যীতিগুলো আট নয় দশ এবং বারো এই অনুচ্ছেদগুলোতে যে আছে সেই অনুচ্ছেদগুলোর বিষয়ে সংস্থাগুলো সম্পর্কে যে সুপারিশ করা হয়েছে তারা একই বিষয়গুলো ওখানে চেয়েছেন যেমন একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে দর্ম নিরাপত্ততা ইত্যাদি এগুলো বিলুপ্ত করা হোক এখন বিভ্রান্তিতে ওই জায়গায় আমরা সেখানে বলেছি একমত নয় কিন্তু আমরা এই চাই হ্যাঁ আমরা চেয়েছি পঞ্চম সংশোধনীতে যেটা যেটা পঞ্চদ সংশোধনী পূর্ব অবস্থা সেইটা আমরা বহাল করা হোক সেটা চেয়েছি কিন্তু সবাই মনে করছে যে ধর্মের রোজা বাতিলের কথা বলছে আপনারা সেটা একদম নন কেন বিষয়টা তা নয় আমরা পরিষ্কার করার জন্য বলছি যে আপনাদের যে প্রতিষ্ঠাপ অন্যান্য বিষয় এই বিষয়গুলো একসাথে আসতে হবে পাঁচ ছয় সাত যদি একসাথে আপনারা রেড করেন তাহলে সেই বিষয়গুলোকে আমরা কেন একমত নয় এবং আমরা কেন বিকল্প প্রস্তাব আসলে আমাদের প্রস্তাবনা যেগুলো আমরা পূর্বে প্রস্তাবনা ছিল প্রস্তাব ছিল সমস্ত প্রশ্নের কাছে সেটা আমরা বলেছি আবার